ফার্মের মুরগি রান্না করলেন কিন্তু রান্নায় আসল ঘ্রাণ বের হলো না। আর শিখবেন সেই ছোট্ট সিক্রেট যেটা শুধু হোটেল বাবুর্চিরাই জানে। প্রথমে কড়াইতে তেল গরম করে তার মধ্যে খাড়া মশলা দিয়ে দিলাম। খাড়া মশলাগুলো হালকা ভেজে নিতে হবে, ভেজে নিলে একটা আলাদা ফ্লেভার আসবে। তারপরে গরম গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দিয়ে দেবো। তারপরে আদা রসুনের পেস্ট দিলাম। তারপর এক এক করে টমেটো, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে গরম মশলা যেটা আমি নিজে করেছি। তারপরে সবকিছু একসাথে তেল উঠে না আসা পর্যন্ত আপনাকে কষতে থাকতে হবে, তাহলে মাংসে আসবে গভীর রং আর ঘ্রাণ। এবার হালকা করে ভেজে নেওয়া মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংস কিন্তু ঢাকার আগে পাঁচ মিনিট খোলা রেখে কষাতে হবে। এটা এতে কিন্তু আপনার মাংসের যে কাঁচা গন্ধটা উড়ে যাবে আর মাংস হবে একদম নরম। আর এগুলোই কিন্তু হোটেল বাবুর্চিরা ফলো করে। আর হোটেল বাবুর্চিরা যে জিনিসটা বেশি ফলো করে, এরা কিন্তু সবসময় ফ্রেশ মুরগির মাংসটা রান্না করার চেষ্টা করে, তাহলে কিন্তু আপনার একটা আলাদা কিন্তু রেস্টুরেন্টের স্বাদ পাবেন। তারপর কষাতে কষাতে যখন মুরগির মাংসটা আর আপনার মশলাটা কষে যখন একটা তেল ছেড়ে দিবে, ঠিক সেই মুহূর্তে এখানে আমি একটু গরম পানি দিয়ে দেবো। এটা আপনার পরিমাণ অনুযায়ী, আপনি যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু দিয়ে আপনারা করে আমি ঢাকনা দিয়ে দেবো। দেখুন ব্যাস হয়ে গেল, কি সুন্দর একটা লোভনীয় একটা মুরগির মাংস হয়ে গেল। একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, একবার ট্রাই করে দেখবেন, আহ কি মজা।